আচ্ছা, এই যে ইসরায়েল যে হচ্ছে ফিলিস্তিনের উপরে যে হামলা চালাচ্ছে, আপনি আসলে একজন মুসলমান হয়ে এটার বিরুদ্ধে কি বলবেন? ইসরায়েল এবং নেতানিয়াহুর বিরুদ্ধে আপনার কি বলার আছে?
ক্যামেরাটা ক্লিয়ার।
নেতানিয়াহুর বিরুদ্ধে আপনাদের কি বলার আছে আসলে? আপনারা কি নিন্দা জানান তার প্রতি?
আমরা চাই যে নির্যাতন হচ্ছে এগুলার একটা আপনার
বন্ধ হয়ে যা।
আপনি কি চান আসলে?
আমি ফিলিস্তিনের পক্ষে থাকতে চাই, আমি ফিলিস্তিনি হয়ে জিহাদ জিহাদে যেতে চাই, আমি ইসরায়েলের আগ্রাসন থেকে ফিলিস্তিনকে মুক্তি করতে চাই।
আমারে নিয়েন, আমাকে নিয়েন,
আপনার কিছু বলার আছে?
আপনার বলা না।
আমাকে নেন, আমাকে নেন।
বলেন, ছাড়েন, এটা ছাড়েন।
আমি বলতে চাই যে এই ইসরায়েল, এই যুক্তরাষ্ট্র, এই ভারতের ইন্ডিয়ার দালালেরা, এই বাংলাদেশে যারা আছো, তোমরা এখন এই সমস্ত এই ইসরায়েলি পণ্য বয়কট করো। আর বলতে চাই, তোমরা মুসলমানের কলিজা আঘাত করেছো। আর বলতে চাই, তোমরা মুসলমানকে কষ্ট দিয়েছো, তোমরা বাচ্চাদেরকে মারছো, তোমরা এরকম মেয়েদেরকে মারছো, তোমাদের কোনো মানবতা নাই, তোমরা কোনো মানুষের ভিতরে পড়ো না। তোমাদেরকে আমরা যদি সামনে পাইতাম তোমাদেরকে কতল করতাম। আর ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, আপনি আমাদেরকে ট্রেনিং করান আর জিহাদের জন্য পাঠিয়ে দেন, আমরা সারা বিশ্ব জয় করবো ইনশাল্লাহ। এই মুসলমান দমাই রাখতে পারবে না। আল্লাহর দিন তামাম দুনিয়ায় কায়েম করব। আমাদের জীবন দিয়ে হলেও এই ফিলিস্তিনকে আমরা উদ্ধার করবোই করবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।